এই রিয়াজ, মাঠের কাজকর্ম বাদ দি সারাক্ষণ ছবি নিয়ে কাঁদলে হবে?
মা, আমার কোনো কাজ করতে ভালো লাগছে না।
আমি সব বুঝতে পারছি, বৌমার জন্য কি আমাদের কষ্ট হয় না? কিন্তু কি করব বল?
মা, আমি একটা জিনিস বুঝতে পারছি না, নদীতে বাস উল্টে সবাই মারা গেল, সবারই লাশ পাওয়া গেল, কিন্তু শ্রাবণীর লাশ পাওয়া গেল না। আমি শ্রাবণীর মরা মুখটাও দেখতে পারু না।
শুধু বৌমা হবে কেনে? অনেক লাশই পাওয়া যায়নি, নদীর জলে ভেসে গেছে।
আমি মনে হয় মানব জগতে যেতে পারবো না, আমাকে এখানেই থাকতে হবে। আমাকে যে মানব জগতে যেতেই হবে, আমি আর এই জগতে থাকতে চাইনি।
কেন রে নাগরানী, এই নাগ জগতে আবার কি হলো?
করার বাধা দেওয়ার আর লোক থাকবে না। এই চ, ওর মেয়েকে খুঁজে আসি।
ভিডিওটি বানানো হয়েছে শুধু মজা নেওয়ার জন্য, বাস্তবে আসলে কারোর সঙ্গে মিল নেই। আর এটা শুধু হয়েছে হাসানো।
বন্ধুরা, শফিকের তোমরা এই নাগনাগিনী ভিডিওটা দেখেই ফেলেছো, কিন্তু পার্ট 2 কবে আসবে এই ভিডিওতে বলা হবে, তাই জন্য ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখলেই তোমরা বুঝতে পারবে এই ভিডিওতে কি ভুল হয়েছে আর কি সঠিক হয়েছে। এই ভিডিওতে লক্ষ্য করেছি পার্ট 1-এ যে একটি বিউটি নামের মেয়ে কিভাবে নাগিন সাপ সেজেছিল, আর যখনই এই মানুষ রূপে আসতে চায় তখনই কিন্তু মানুষ রূপে আর ফিরে আসতে পারে না।
ছি।
এই মেয়ে নাগিন সাপটিকে এখানে রক্ষা করার জন্য একটি বুড়ি অ্যাক্টিং করেছে।
টি।
আর দেখো এর নাম হচ্ছে জুলি, এখন নতুন ভিডিও করছে। আর দেখো এই মেয়েটাকে কে তোমরা চিনতে পারছো? আর এ কূটনীতিতে কিন্তু এই ভিডিওতে খুবই সুন্দর করেছে। এই ভিডিওতে গুন্ডা হয়েছে তাপস পাল, দেখতে পাচ্ছ কিভাবে নাগরাজ হয়ে গেছে, আর মাথায় দেখো কিভাবে নাগের চিহ্নটা লাগা আছে। আসলে সত্যি এ তো যেখানেই অ্যাক্টিং করছে সেখানে ভালো অ্যাক্টিং করছে।
টি।
আবারও আমরা ভিডিওতে আরেকজন নতুন মানুষকে দেখতে পাই। দেখো এই হচ্ছে নাগের বাপ, আর দেখো কিভাবে নাগিন নাগিনের সবারই বাপ, কিন্তু এ আবার নতুন ভিডিও করছে। এই ভিডিওতে কিন্তু অনেকজন নতুন নতুন এসে।
ও।
আর রিয়াজ দেখো, রিয়াজ কিন্তু এই ভিডিওতে আছে, আর তার মায়ের সঙ্গে কিভাবে এখানে গল্প করছে, বলছে আমার বউ তো আমাকে ছেড়ে চলে গেছে, ওই নদীতে আত্মহত্যা করেছে।
এ।
আজকে তো তোমরা সবাই চেনো, কারণ রিয়াজ কিন্তু সব থেকে পল্লিগ্রামের পুরাতন একটি অ্যাক্টার। আর দেখো এখানে কিন্তু খুবই সুন্দরভাবে এখানে রিয়াজ কিন্তু অ্যাক্টিং করতে পায় সবগুলো ভিডিও।
তে।
তাদের জানিয়ে দিই বন্ধু, পার্ট 2 আর মাত্র 4-5 দিনের মধ্যেই চলে আসবে, কারণ পার্ট 2 এর জন্য অনেক কষ্ট করছে সবাই অ্যাক্টারগুলো। আর দেখো তোমরা কিন্তু এই ভিডিওতে অনেক কিছু বুঝতে পারলে, অবশ্যই তোমরা কমেন্টে বলো তোমাদের বাড়ি কোথায়। একটা কথা, তোমরা শফিকের ভিডিওগুলো কতদিন ধরে দেখো, মানে শফিকের উদ্দেশ্যে শুধু বলছি না, এটা পুরো পলি টিভি চ্যানেলের উদ্দেশ্যে বলছি, কারণ এই মানুষগুলো প্রচুর কষ্ট করছে। এইগুলো কিন্তু ছোট থেকেই এইগুলো ভিডিও করতে আসে। আমরা হয়তো শুধু এইগুলো ভিডিও দেখো, কিন্তু এইগুলো ভিডিও করতে গেলে কতটা পরিশ্রম হয়, কতটা কি করতে হয় তোমরা হয়তো জানো না বন্ধু।
সে।
তো চলো বন্ধু, আজকের ভিডিওটা এখান থেকেই ছিল। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে বলো।
হ্যাঁ,
তুমি কোন ক্লাসে পড়ো সেটাও জানো, কারণ তুমি যদি এইগুলো অ্যাক্টিং করতে চাও তাহলে কিন্তু পড়াশোনা লাগবে, তাই জন্য তোমরা কিন্তু পড়তেও হবে। তাই জন্য তোমরা পড়াশোনা করো আর ভালো করে খেলাধুলা করো, তাহলেই কিন্তু তোমরা এইভাবে সুন্দরভাবে অ্যাক্টিং করতে পারবে। তোমরা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো তাহলে তোমরা অবশ্যই এই রকম নতুন নতুন আপডেটগুলো সবার আগে পেয়ে যাবে, কারণ আমি যখনই কোনো আপডেট শুনতে পাই তখনই কিন্তু এই চ্যানেলে আমি ভিডিও তৈরি করে ফেলি শুধু তোমাদের জন্য।
পারবে। নই।
এইগুলো ভিডিও শুধু মজা নেওয়ার জন্য বানা হয়েছে, আর এগুলো শুধু অ্যাক্টিং। আর এগুলো তোমরা হয়তো মুভিতে দেখেছো, মানুষ কিন্তু বাস্তবের সঙ্গে এগুলো কোনো মিল নেই, তোমরা হয়তো এগুলো মাইন্ডে নেবে না। আর এগুলো একটি নাটকের মতো একটি কিন্তু ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করো আর ভিডিওটা সবার কাছে শেয়ার করে দাও, কারণ এইরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করো।
কম ভিডিও।